Welcome to day three of our twenty-one days personality development challenge, and today is the declutter day. Declutter মানে হচ্ছে যে জায়গায় যে জিনিস থাকার কথা না, ওইটা যদি ওই জায়গায় থাকে তবে তা রিমুভ করা। উদাহরণ দিই তাহলে বুঝতে সহজ হবে। যেমন ধরেন আপনার পড়ার টেবিলে আপনার খাবারের প্লেট রয়েছে। সো আপনার পড়ার টেবিলে আসলে খাবারের প্লেট থাকার কথা না, খাবারের প্লেটটা পড়ার টেবিল থেকে রিমুভ করাই হচ্ছে ডিক্লাটারিং। আমাদের স্টুডেন্ট লাইফে আসলে আমাদের নিজেদেরকে গুছিয়ে রাখা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনি যত বেশি গুছিয়ে রাখতে পারবেন আপনি তত বেশি প্রোডাক্টিভ হতে পারবেন, আপনি তত বেশি পড়ালেখায় মনোযোগ দিতে পারবেন বা আপনার কাজে মনোযোগ দিতে পারবেন। বাট বিভিন্ন কারণে হয়তো বা অলসতার কারণে নয়তো বা অবহেলা করে আমরা নিজেদেরকে গুছিয়ে রাখি না। এই যে আমি একটু আগে উদাহরণ দিলাম, যেমন আপনার পড়ার টেবিলে যদি খাবারের প্লেট থাকে, এখন পড়ার টেবিলে খাবারের প্লেটটা কীভাবে আসছে? সাপোজ আপনি পড়তেছেন এবং আপনার ক্ষুধা লাগছে, তাই আপনি খাবার সহ প্লেট নিয়ে টেবিলে চলে আসছেন, খাওয়া দাওয়া করছেন এবং হাত ধোয়ার জন্য বেসিনে চলে গেছেন, কিন্তু প্লেট নিয়ে যাননি। তারপর দেখা গেল যে কোনো একটা কারণে আপনি আর পড়তে বসলেন না, কোথাও চলে গেলেন বা মোবাইল নিয়ে বসে পড়লেন, বাট প্লেটটা ওই জায়গায় রয়ে গেছে। আরেকটা উদাহরণ দিচ্ছি, আর এই উদাহরণটা সকলেই রিলেট করতে পারবেন। আমাদের কাপড় চোপড়, যে কাপড় চোপড়গুলো আমরা চেঞ্জ করি, সাপোজ আমরা বাইরে যাব, তাই ঘরের যে কাপড় চোপড় আছে যেগুলো আমরা খুলে তারপর চেঞ্জ করে বাইরের কাপড় পরে বাইরে যাই, এবং ঘরের যে কাপড়গুলো আমরা পরেছিলাম ওইগুলা হয় আমাদের চেয়ারে রেখে দেই নতুবা আমাদের বেডে রেখে দেই। এটা আমার সাথে অনেক সময় হয়, আমি নিজেও করে থাকি। যখন তাড়াহুড়ায় থাকি তখন জাস্ট চেঞ্জ করে কাপড় চোপড়গুলো চেয়ারে অথবা বেডে রেখে চলে যাই, তারপর এটা চেয়ারেই রয়ে যায় এবং ধীরে ধীরে এইভাবে চেয়ারে কাপড় জমতে থাকে। And at the end of the week দেখা যায় যে কাপড় চোপড়ের চেয়ার ভরে গেছে। সাধারণত ছেলেদের ক্ষেত্রে এই বিষয়টা একটু বেশি হয়, কারণ ছেলেরা একটু বেশি অগোছালো থাকে, বাট মেয়েদের ক্ষেত্রেও হয়ে থাকে। সো এতক্ষণে আশা করি ডিক্লাটারিং মানে কি তা ক্লিয়ারলি বুঝে গেছেন। আরেকটা বিষয় ক্লিয়ার করি, ডিক্লাটারিং মানে এই না যে আপনার চেয়ার টেবিল শুধু পরিষ্কার করবেন, আপনার রুম ঠিক করবেন, ইভেন আপনার অনলাইন স্পেস, আপনার মোবাইল ফোনে দেখা যাবে যে অনেক জাঙ্ক ডাটা জমে আছে, শত শত স্ক্রিনশট আপনি নিয়েছেন যেগুলো কোনো কাজের না, হয়তো ছয় মাস এক বছর আগে আপনি অনেক কিছু সেভ করেছিলেন যেগুলো আর বর্তমান সময়ের জন্য রিলেভেন্ট না, ওইগুলোও আপনাকে ক্লিয়ার করতে হবে, ওইটাও কিন্তু ডিক্লাটারিংয়েরই অংশ। সো ডিক্লাটারিং করার ফলে আমরা কি কি উপকার পেতে পারি? প্রথমত আপনি নিজেকে গুছিয়ে রাখতে পারবেন, দ্বিতীয়ত আপনার একটা মেন্টাল প্রেশার কমে যাবে, তৃতীয়ত আপনি প্রপার হাইজিন মেনটেন করতে পারবেন, চতুর্থত আপনার অনেক বেশি ফ্রেশ এবং রিল্যাক্স ফিল হবে। একই সাথে বাহিরের মানুষজন যখন দেখতে পারবে যে আপনার সব কিছু সাজানো গোছানো আছে, আপনার আশেপাশে কোনো জাঙ্ক আইটেম জমা নেই, তখন মানুষজনও আপনাকে অনেক পছন্দ করবে। সো আলটিমেটলি ডে থ্রি এর উদ্দেশ্য হচ্ছে আপনি ডিক্লাটারিং সম্পর্কে ভালোভাবে জানবেন এবং আপনার জীবনে ডিক্লাটারিংয়ের কনসেপ্টটা অ্যাপ্লিকেশন করবেন। সো এই ছিল আজকের লেসন, এবং কালকের জন্য আপনার যে টাস্কটা থাকবে তা হচ্ছে আপনার পুরনো জামা কাপড় যেগুলো অনেক বছর আগের পুরনো, যেগুলো আপনি আর পরেন না, ওইগুলো প্রথমে ডিক্লাটার করা। তারপর আপনার টেবিলে অপ্রয়োজনীয় যেসব জিনিসপত্র পড়ে আছে ওইগুলা ডিক্লাটার করা। আপনার অনলাইন স্পেস ক্লিয়ার করা। ক্লিয়ার মানে কেবল অপ্রয়োজনীয় ডাটাগুলো রিমুভ করা। তাছাড়া আপনার জীবনের অন্যান্য ক্ষেত্রেও যেসব অপ্রয়োজনীয় জিনিস আছে ওইগুলাকেও রিমুভ করা। সো আপনি কালকে এই সব কিছু ডিক্লাটার করবেন এবং যেখানে আপনি আপনার প্রতিদিনের চ্যালেঞ্জগুলো লিখে রাখতেছেন ওইখানে সুন্দর করে লিখবেন যে আপনি কি কি ডিক্লাটার করেছেন। আর প্রতিবারে নিয়ে আমি এইবারও বলতেছি, ওইগুলো লিখে আপনি একটা ফটো নিতে পারেন, তারপর আমার ফেসবুকে কিংবা ইনস্টাগ্রামে শেয়ার করতে পারেন, অথবা আমার পার্সোনালিটি ডেভেলপমেন্ট রিলেটেড যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওই গ্রুপেও শেয়ার করতে পারেন। আর এখনও যদি ওই গ্রুপে জয়েন না হয়ে থাকেন, গ্রুপের লিঙ্কটা ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে পিন করা থাকবে। দেখা হবে আগামীকাল।